আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা জানেন যে আমি সাতক্ষীরার প্রাকৃতিক চাকের মধু নিয়ে কাজ করি। তো দীর্ঘ দশ বছর ধরে কিন্তু আমরা এই সাতক্ষীরার প্রাকৃতিক চাকের মধু সংগ্রহ করে আপনাদের কাছে দিই। তো আমি যখন এই সিজন থাকে তখন আমি নিজে থেকেই কিন্তু কালেক্ট করি, আমার মোবাইল আছে, মোবাইলের সাথে। এছাড়াও কিন্তু আমি যখন থাকতে না পারি তখন আমার তত্ত্বাবধানে কিন্তু কালেক্ট করে আপনাদের কাছে পৌঁছে দিই অথেন্টিক মধুটি। তো সেই সুবাদে আজকে আমরা দুটি মধু আপনাদের সাথে দেখাতে এসেছি। একটা হচ্ছে কালিজিরা ফুলের মধু। এই কালিজিরা ফুলের মধু সবার রিকোয়েস্টে এই কালিজিরা ফুলের মধু আমি রেখেছি, কারণ কালিজিরা ফুলের মধু খুবই গুণাগুণ সম্পন্ন একটা মধু, তো এই কারণে আমরা রাখা। তো এটি কিন্তু আমরা মাদারীপুর, শরীয়তপুর এই অঞ্চল থেকে এই কালিজিরা ফুলের মধুটি কালেক্ট করেছি। আর এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সাতক্ষীরার প্রাকৃতিক চাকের মধুর যে এক ক্ষুদে মৌমাছি, যে ক্ষুদে মৌমাছির মধু, সেটি কিন্তু ক্ষুদে মৌমাছির মধু, অর্থাৎ এই মধুটি কিন্তু হয় গাছের যে ছিদ্র থাকে ওই ছিদ্রের ভিতরে চোখ চাক বানায় ছোট ছোট মৌমাছি, সেই মধুর সেই মৌমাছির মধু। এটি কিন্তু খুব রিয়ার, খুব কম পাওয়া যায়। এছাড়াও কিন্তু এই মধুটি দেওয়ালের ছিদ্রে অথবা বাড়ি যে ঘরের কর্নারে কোনো কর্নারে কিন্তু এই চাক বাঁধে। তো আমরা কিন্তু যেহেতু এখন সিজন, এখন কিন্তু আমি সাতক্ষীরাতেই আসি, তো সাতক্ষীরার এই অথেন্টিক মধু কিন্তু আপনাদের কাছে আমরা পৌঁছে দিই। তো এছাড়াও কিন্তু একটা প্রাকৃতিক চাকের মধু আমার কাছে আছে, বেশি নাই, অল্প এক দুই কেজি মতন আছে আমার কাছে, বা আরও আমার কালেক্ট আসবে তখন কিন্তু দিতে পারবো। কালেকশন চলছে আমাদের। তো এই যে মধুটি, এটি একটু দেখাই, এটিতে খুদে মৌমাছির মধু, একটু সামনে এসো। এটি কিন্তু খুদে মৌমাছির মধু, দেখতে পাচ্ছেন কি পরিমাণ গাঢ়, একটু দেখায় কি পরিমাণ গাঢ় দেখেন। হ্যাঁ, এই হচ্ছে খুদে মৌমাছির অথেন্টিক মধু, দেখেন গাঢ়, প্রচুর কিন্তু গাঢ় এই মধুটি, একবার ন্যাচারালভাবে এরকম গাঢ়, গ্রেট অনেক ভালো এই মধুর। দেখতে পাচ্ছেন এই মধু কিন্তু দেখেন কি পরিমাণ গাঢ়, এটি কিন্তু খুদে মৌমাছির মধু। তাই এই খুদে মৌমাছির মধু যদি কারোর প্রয়োজন হয়, আর যেহেতু রিয়ার খুব কম পাওয়া যায় মধুটি, তো যাদের প্রয়োজন হয় তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই খুদে মৌমাছির মধুটি নেওয়ার জন্য। এছাড়াও কিন্তু একটু আমরা দেখাই যে এটি কিন্তু কালিজিরা ফুলের মধু, কালিজিরা ফুলের মধু একটু দেখাই। দেখতে পাচ্ছেন কালকে কালকে দেখেন গ্রেড কি পরিমাণ এবং কেমন কালার দেখেন। এই কালারের মধু কিন্তু আমরা কালেক্ট করি এবং আপনাদের কাছে এই মধুটি দিই। দেখতে পাচ্ছেন যে কত কি পরিমাণ গাঢ় মধুটি দেখতে পাচ্ছেন। এই মধুটি কিন্তু অথেন্টিক একটা মধু, যে আমি আসলে এটা কিন্তু একস কালিজিরা ফুলের মধু, একবারে যখন ফুল থাকে না নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট এমন ফুলের মধু এই কালিজিরা ফুলের মধু, এবং খেতে কিন্তু অসম্ভব ভালো। দেখতে পাচ্ছেন যে গাঢ় কি পরিমাণ দেখেন, এটা কিন্তু কোনো প্রকারের আমরা প্রসেস নন প্রসেস, এটা কিন্তু কোনো প্রসেস না, একবারে নন প্রসেস রোয়া যে মধুটা সেই মধুটা কিন্তু আমরা রেখেছি। এই হচ্ছে কালিজিরা ফুলের মধু, আর এটি হচ্ছে খুদে মৌমাছির মধু। এছাড়া আমাদের প্রাকৃতিক চাকের যে গাছের ডালে বা বিভিন্ন দেওয়াল সানসেটে হয়, বাড়ি সানসেটে, এটি কিন্তু সেই মধু। তো এই মধুটি এই মধুটি যাদের প্রয়োজন তারা কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করবেন কিভাবে? আমাদের সাথে যোগাযোগ করতে গেলে আমার যে নাম্বার আছে সে নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা হচ্ছে zero one nine one six তেত্রিশ সাতষট্টি পঁয়তাল্লিশ, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি যোগাযোগ করতে চান, নাম্বারটা হচ্ছে zero one nine seven nine double one double two zero nine, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। করলে এই শীতে এই অথেন্টিক মধুটি কিন্তু আপনি খেতে পারবেন। এবং এই রকম অথেন্টিক মধু কিন্তু আমরাই নিজেরাই কালেক্ট করি, আমরা কারো কাছ থেকে মধু নিয়ে সেল করি না, এটুকু আপনারা গ্যারান্টি দিতে পারে। এবং আমার এই মধুতে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো। তো যারা এই শীত থেকে রোগমুক্ত হতে থাকতে চান তারা কিন্তু এই অর্ডার করতে পারেন এরকম অথেন্টিক মধু। শেষ।